শীত তো শুরুই হয়ে গেছে, আর শীত পড়তে না পড়তেই শীতের প্রথমেই কিন্তু আমার মা বাড়িতে বানিয়ে নিয়েছে এরকম খুব সুন্দর একটা পিঠে। দেখো দেখতেও যতটা সুন্দর, খেতেও কিন্তু তার চেয়ে দ্বিগুণ ভালো হয়েছিল। হ্যাঁ, তো আজকে মা বাড়িতে তৈরি করছে গ্লাস পিঠে। এই পিঠেটি কিন্তু আগে কোনোদিন আমাদের বাড়িতে হয়নি, এই প্রথমবার মা বানিয়েছে। আর দেখবে নতুনত্ব কোনো জিনিস ট্রাই করতে কিন্তু বেশ ভালোই লাগে। নতুনত্ব কোনো খাবার যদি আমরা বানাই তাহলে সেটা খেতেও যেমন টেস্ট হয় আর বেশ সুন্দর লাগে। আর একদম এই পিঠেটা বানাতে গেলে একদম কিন্তু কোনো ঝামেলা নেই, খুব কম উপকরণেই এই পিঠেটা একদম তৈরি হয়ে যায়। জাস্ট এই পিঠেটা তৈরি করতে যেই যে উপকরণগুলো লাগে সেগুলো হলো সুজি, গুড়, নারকেল আর জাস্ট টক দই, এতটুকুই উপকরণ লাগে, আর কিন্তু কিচ্ছু লাগে না। তাহলে ভাবো কতটা কম উপকরণে এত সুন্দর একটা পিঠে তৈরি করা যায়। তো প্রথমেই দেখো এখানে এক প্যাকেট সুজি, 100 গ্রাম টক দই, তার সাথে একটুখানি নুন আর জল দিয়ে কিন্তু সুজিটা খুব ভালো করে কিন্তু গুলিয়ে নিয়েছে, মানে একটা ব্যাটার তৈরি করে নিয়ে তারপর সুজিটা বেশ 10 থেকে 15 মিনিট মতন ঢাকা চাপা দিয়ে রাখতে হবে। এরপর তোমরা চাইলে ওর মধ্যে তোমাদের মনের পছন্দের মতন তোমরা বাদাম ইউজ করতে পারো। আমার ইচ্ছা মতন আমি কিন্তু এখানে ত্রুটি ফুটি ইউজ করেছি। তোমরা চাইলে এখানে আমন্ড বাদাম, পেস্তা বাদামও দিতে পারো, যাতে দেখতে জিনিসটা সুন্দর হয়। তারপরে দেখো এখানে কড়াইতে নারকেল আর গুড়টা দিয়ে কিন্তু নারকেলের ছই তৈরি করে নেওয়া হয়েছে। আর এখানে যেরকম আমরা নাড়ু তৈরি ঠিক সেই রকমভাবেই কিন্তু এক গ্লাসের মধ্যে যেরকম দেবে তো সেই সাইজে লম্বা লম্বা করে কিন্তু নারকেলের এরকম শেপ তৈরি করে নিয়েছে। এরপর দেখো গ্লাসের মধ্যে ভালো করে তেল ব্রাশ করে নিয়ে 10 থেকে 15 মিনিট সুজিটা যে ঢাকা চাপা দিয়ে রেখেছিলাম, এবার ঢাকাটা খুলে তার মধ্যে কিন্তু এখানে ত্রুটি ফুটি দিয়ে দিয়েছি। আর দেখো ত্রুটি ফুটি দেওয়ার পরে কিন্তু সাদার উপরে যখন এই কালারিং জিনিসগুলো পড়েছে তখন কিন্তু দেখতে বেশ ভালো লাগছে। এইবার গোলাটা কিন্তু প্রত্যেকটা গ্লাসের মধ্যে দিয়ে দিচ্ছে, আর একদম ভর্তি ভর্তি করে দেবে না। দেখো আমি ঠিক যেভাবে দিচ্ছি সেভাবেই তোমরা দেবে। একটা ডাবু হাতের সাহায্যে কিন্তু এই ব্যাটারগুলো নেবে, সুজির ব্যাটারগুলো গ্লাসের মধ্যে হাফ প্রথমে দেবে, দিয়ে তারপরে নারকেলের যে লম্বা শেপটা দিয়েছি সেটা কিন্তু এই গ্লাসের মধ্যে ঢুকিয়ে দিতে হবে। তো মাথাটা একটু তোমরা এটা আরেকটু ছোটো ছোটো করবে, আমাদেরটা অনেকটা বড় সাইজের হয়ে গেছিলো তাই একটুখানি অল্প করে পেছন থেকে বাদ দিয়ে দিয়েছিলাম। তো দেখো তোমরা এর থেকে আরেকটু চাইলে ছোটো করতে পারো গ্লাসের সাইজে। এবার এর উপরে গ্লাসগুলো কিন্তু এরপরে দেখো ভাপে বসাতে হবে। তো প্রত্যেকটার মধ্যে নারকেলের পুরগুলো কিন্তু বেশ ভালোভাবেই ভরে দিয়েছে। আর ওদিকে গ্যাসে কিন্তু একটা সসপ্যানের মধ্যে জল দিয়ে বেশ কিছুক্ষণ গরম জলটা ফুটিয়ে নেবার পর তার উপর ভিতরে কিন্তু এই গ্লাসগুলো পরপর করে বসিয়ে দিতে হবে, কারণ এই জিনিসটা কিন্তু পুরোটাই ভাপে হবে, ভাপে একদম খুব সুন্দরভাবে কিন্তু তৈরি হয়ে যাবে। তো দেখো এবার জলটা যখন হালকা গরম হয়ে গেছে, উষ্ণ গরম জলের মধ্যে কিন্তু তখন এই পিঠেগুলো দিয়ে দিচ্ছে। আর গ্যাসের ফ্লেমটা একদম লো ফ্লেমে রাখবে আর 10 থেকে 15 মিনিট এটা ঢাকা চাপা দিয়ে রাখতে হবে। 10 থেকে 15 মিনিট পর ঢাকা চাপাটা খুলে তারপরে তোমরা একটা কাঠির সাহায্যে ভেতরে ঢুকিয়ে দেখবে যে যদি কাঠির গায়ে যেন না লেগে যায়। কাঠির গায়ে লেগে গেলে কিন্তু আমরা জানি যে সেই জিনিসটা হয়তো আরেকটু হবে, তো পুরোপুরি হয়নি। তাই জন্য দেখো কাঠি দিয়ে দেখলাম তো জিনিসটা কিন্তু পুরোটাই হয়ে গেছে।
এইবার চলো, এবার এটা গ্লাসের ভিতর থেকে কি করে বার করব সেটা তো প্রচুর টেনশনের মধ্যে ছিলাম। তারপর দেখো বেশি একদম কিছুই হ্যাপা না, জাস্ট গ্লাসটা এরকম হাত দিয়ে একটু ঝাঁকিয়ে নেবে। তারপর দেখবে খুব সুন্দরভাবে এরকম গ্লাসের মাপে সুন্দরভাবে পিঠেটা কিন্তু একদম উঠে যাচ্ছে। আর দেখো পুরো শেপটাই কিন্তু গ্লাসের মতন হয়েছে। এটা যেহেতু গ্লাস পিঠে তাই জন্য শেপটা তো গ্লাসের মতনই হবে। আর এরপর এটা কি করতে হবে, মাঝখান থেকে পিস পিস করে কেটে নিতে হবে। এরকম গোটা ধরে তো আর খাওয়া যায় না, ওটা দেখতেও ভালো লাগছে না। তো মাঝখান থেকে ছুরির সাহায্যে পিস পিস করে এরকম করে কেটে নিয়েছি। দেখো যেহেতু ত্রুটি ফুটি দিয়েছিলাম তো আরও সাদার উপরে কিন্তু জিনিসটা বেশ ফুটেছে। তো দারুণ লেগেছে খেতে। রেডি হয়ে গেল আমাদের গ্লাস পিঠে। কেমন লাগলো রেসিপিটা তোমরা অবশ্যই জানিও। আর তোমরাও যদি এখনও এই পিঠেটা বাড়িতে কেউ ট্রাই না করে থাকো তাহলে অবশ্যই বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখো। আমার মা যখন এই পিঠেটা বানিয়েছে তখন যখন সবাইকে দিচ্ছি তখন সবার মুখে একটাই কথা যে এটা কি দোকান থেকে কিনে নিয়ে আসা হয়েছে, সবাই এরকমই বলছে। আশা করছি তোমরাও যখন বাড়িতে বানিয়ে সবাইকে খাওয়াবে
তখন কিন্তু তোমাদেরকেও সবাই একই কথা বলবে। তো কেমন লাগলো রেসিপিটা জানিও, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো।